আপনারা তো জানেন রমজান মাস শুরু হয়ে গেছে। আপনাদের জন্য তোরসা নিয়ে এসেছে রমাদান স্পেশাল স্ন্যাক্স। একদম লাইট একটা খাবার, বানানোর কোনো ঝামেলাই নেই, স্বাদে ভরপুর মুচমুচে। এই স্ন্যাক্সটা কিভাবে তৈরি করেছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে পাচ্ছেন দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, পিল আপ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো গ্রেট করে দিচ্ছি। যদি আপনাদের সদস্য সংখ্যা বেশি হয় তাহলে আলু বেশি করে নিতে হবে, তখন ডাইরেক্ট জলে গ্রেট করতে হবে, না হলে কালো হয়ে যাবে। যাই হোক, আমার গ্রেট করা হয়ে গেছে। আমি এখন কয়েকবার ধুয়ে নিচ্ছি। এবার জলটা নিংড়ে অন্য একটা পাত্রে তুলে দিলাম। এখানে নিয়েছি হাফ বাটি সুজি ও এক বাটি জল। যদি এক বাটি সুজি দিতাম তাহলে দুই বাটি জল দিতে হতো। এবার গ্যাসে এটা কড়াই বসিয়ে তাতে একটু সর্ষের তেল দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিলাম অল্প পরিমাণ কারি পাতা। এবার গ্রেট করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দুই মিনিট মতো ভেজে নেব যাতে আলুটা নরম হয়ে যায়। তো এখন দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন দেখুন সেদ্ধ হয়ে এসেছে। এবার জলটা এর মধ্যে ঢেলে দিলাম। এই দেখুন জলটা ফুটে এসেছে। এখন সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পর কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে কোনো লাম্পস না আসে। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রোজার সময় চেষ্টা করতে হবে হেলদি খাবার খাবার, হেলদি খাবার অথচ সেটা যেন টেস্টি হয়। আর সেই ধরনের খাবারের রেসিপি পেতে হলে তোর চ্যানেলটাকে ফলো করতে থাকুন। আপনাদের জন্য নিয়ে আসবো অনেক সুন্দর সুন্দর সহজ সরল রেসিপি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটা প্রায় হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন জলটা পুরো টেনে গেছে।
এবার এটা অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের আটা, খুবই অল্প পরিমাণে। এবার একটা সফট do তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন আমি এতে বেশি মশলা অ্যাড করিনি, তবে আপনাদের যদি রিচ খাওয়ার ইচ্ছে থাকে তাহলে আপনারা অ্যাড করতে পারেন। তবে আমি কি বলি, রোজার সময় বেশি রিচ না খাওয়াই ভালো। Do ready হয়ে গেছে। এখন হাতে অল্প করে তেল দিয়ে মালিশ করে নিলাম। Do ready হয়ে গেলে এর থেকে অল্প একটু লেচি কেটে নিয়ে এইভাবে হাত দিয়ে লম্বা করে নিচ্ছি। এই কাজটা স্ল্যাবের উপরে তেল লাগিয়ে করলে খুব ভালো হয়। আমার পাত্রটা যেহেতু বড় তাই আর অসুবিধা হয়নি। এবার একটা ছুরি দিয়ে ছোট ছোট করে এভাবে কেটে নিলাম। এবার এই ছোট ছোট পিসগুলোকে হাতের মধ্যে নিয়ে নতুন করে কোনো শেপ দিতেও পারেন, না দিতেও পারেন। তো আমি পিসগুলোকে হাতের মধ্যে নিয়ে জাস্ট একটু ঠিক করে দিলাম। তো আমি এইভাবে সবগুলো রেডি করে নিলাম। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম হলে এগুলোকে ছেড়ে দিলাম। ছোট্ট একটা টুকরো তেলের মধ্যে ছেড়ে দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কি না। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, আপনি যদি ইফতারের সময় গরম গরম খেতে চান তাহলে সবটা রেডি করে রাখতে পারেন। ইফতারের আগের মুহূর্তে ভেজে নেবেন, কোনো অসুবিধা হবে না। মানে আমি বলতে চাইলাম ডো বানানোর বারো ঘন্টা পরেও এটা ভাজা যায়, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম, ব্যাস রেডি হয়ে গেল। এবার এভাবে একটা ছাঁকনির মধ্যে নিয়ে তেলটা ঝরিয়ে নিলাম। বাকিগুলো একইভাবে ভেজে নিলাম। আপনাদের বাড়ির সদস্যর সংখ্যা যদি বেশি হয় তাহলে একটু বেশি করে বানাবেন, কারণ একদিকে বানাবেন আর একদিকে শেষ হয়ে যাবে। এটা এতটাই টেস্টি। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।